দেশের মানুষকে অনেক কষ্ট দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি। দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে ক্ষমা চাই। অনেক কষ্ট, অনেক কষ্ট রে ভাই, অনেক কষ্ট দিয়েছি রে ভাই, অনেক কষ্ট দিয়েছি। দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে ক্ষমা চাই। অনেক কষ্ট, কত কষ্ট, দেশবাসী অনেক কষ্ট পেয়েছে, অনেক কষ্ট। এই জন্য দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে ক্ষমা চাই। অনেক কষ্ট, অনেক দেশবাসী অনেক কষ্ট পেয়েছে। আমরা ক্ষমা করতে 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 দেওয়ালে পিঠ ঠেকে গেছে রে ভাই, ক্ষমা করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আর আপনাদের ক্ষমা চাইতে চাইতে দেওয়ালে পিঠ ঠেকে নাই, আমাদের ক্ষমা করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কত ক্ষমাকরণ যায়, কত ক্ষমাকরণ যায়, শুধু ক্ষমাই করে যাব আমরা। আমরা কি ক্ষমার গোডাউন খুলে বসেছি আমরা, যে ক্ষমা চাবো আর আমরা ক্ষমা করে দেব? এত আবেগ, এত আবেগ কে রে ভাই, এত আবেগ কে, এত আবেগ কে রে ভাই? আবেগ দেখাইবেন আর আমরা ক্ষমা করে যাব, ক্ষমা চাইবেন আর আমরা ক্ষমা করে যাব, দোয়া চাইবেন আর আমরা দোয়া করে যাব। এত আবেগ, ক্ষমা করতে করতে আমাদের আমাদের দেশবাসীর মনটা পাথর হয়ে গেছে, পাথর পাথর হয়ে গেছে দেশবাসীর মন। কত ক্ষমা করবো রে ভাই, কত ক্ষমা করবো, কত ক্ষমা করবো রে ভাই। ভয় পাইছি, ভয় পাইছি রে ভাই। ভাই আপনারা যে দেশবাসীর কাছে শুধু ক্ষমা কি চেয়েই যাবেন, তা আপনাদের অবদানটা কোন জায়গায়? আপনারা দশটা ম্যাচ ভালো করেন, দুইটা ম্যাচ খারাপ করেন, তারপরে বলেন যে আমাদের খারাপ হয়েছে ম্যাচ, দেশবাসীকে কষ্ট দিয়েছি। আর ভাই দশটা ম্যাচ খারাপ করলে একটা ম্যাচ ভালো করেন, এইভাবে কি মানে খারাপ কইরেই যাবেন আর ক্ষমা চেয়েই যাবেন আর দেশবাসী আপনাদেরকে ক্ষমা কইরেই যাব? এটা এটা মনে করা আসলে, এটা যদি আপনারা ভেবেই থাকেন, এটা যদি আপনারা মনে নিয়েই থাকেন যে আমরা ভুল করেই যাব, দেশবাসী আমাদেরকে ক্ষমা করেই যাবে, এটা কি হইল? দেশে মানুষ কি এতটাই মানে বোধাই, এতটাই বোধাই হয়ে গেছে দেশে মানুষ? আপনারা শুধু ক্ষমা চাবেন আর দেশবাসী ক্ষমা করেই যাব। আপনারা ভালো করেন, আপনাদের জন্য দেশবাসী কি না দিচ্ছে, আপনাদের জন্য দেশবাসী কি না দিতেছে আপনাদেরকে, টাকা পয়সা সুযোগ সুবিধা সব কিছু দিচ্ছে আপনাদের, কিন্তু দেশবাসী দেশবাসীকে তো আপনারা খুশি করতে পারতেছেন না। শুধু দেশবাসী আপনাদেরকে দিয়েই যাচ্ছে আর আপনারা ক্ষমা চেয়েই যাচ্ছেন, ক্ষমা শুধু ক্ষমা চেয়েই যাচ্ছেন দেশবাসীর কাছে।
দেশবাসী মাফ করবো, অতই সোজা, অতই সোজা দেশবাসী মাফ করবো, আপনার ক্ষমা চেয়ে যাবেন আর দেশবাসী মাফ কইরেই যাব। এত আবেগ দেখায় না রে ভাই, এত আবেগ দেখায় না। আমাদের দেশের মানুষের অনেক আবেগ, এত আবেগ দেখে এ পর্যন্ত আপনারা ক্ষমা চেয়ে চেয়ে এ পর্যন্ত আসছেন, আর ক্ষমা চান না। ক্ষমা করার মতো আর মন মানসিকতা নাই, দেশের মানুষের ক্ষমা করার মতো মন মানসিকতা নাই। ক্ষমাটা করবে কিভাবে? ক্ষমা চান না। আপনারা সঠিক সিদ্ধান্ত নেন, একটা ভালো একটা দল গঠন করেন, কাকে কাকে দলে আনলে খেলা ভালো হবে, কোচকে হলে খেলা ভালো হবে, আর সামনের দিকে আগানো যাবে কিভাবে, সবাই মিলে সবাই বসে ভালো একটা সিদ্ধান্ত নেন, ভালো একটা টিম গঠন করেন, যাতে আপনারা সামনে অনেক ভালো করতে পারেন। এরকম একটা পরিবেশ তৈরি করেন যাতে সামনে আপনারা দেশবাসীকে খুশি করতে পারেন। এরকম সিদ্ধান্ত নেন। এই ক্ষমা চাওয়া চাই বাদ দেন, এত ক্ষমা করতে আর ভালো লাগে না। কত ক্ষমা করবো আমরা, এত ক্ষমা করতে ভালো লাগে না। আপনারা ভালো একটা দল গঠন করেন, ভালো একটা টিম গঠন করেন, দেশের মানুষকে ভালো কিছু উপহার দেন, তাহলে আপনাদের প্রতি সবাই খুশি। কারণ আমরা আমাদের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে আমরা আপনাদেরকে ভালো রাখতেছি, জনগণকে খুশি করার জন্য, জনগণকে খুশি রাখার জন্য। আর সে জায়গায় যদি আপনারা বারবারই ভুলগুলো করেন আর ক্ষমা চান, আসলে এইভাবে মানুষ ক্ষমা করবে না। মানুষ ক্ষমা করার মন মানসিকতা থাকবে না। আপনারা ভালো কিছু করার চেষ্টা করেন, কোনটা করলে কিভাবে দল গঠন করলে ভালো হবে, দলে কাকে কাকে নিলে দলের আগের পারফরমেন্সটা ফিরে আসবে, সেদিকে লক্ষ্য করেন, সেদিকে লক্ষ্য রাখেন, সেভাবে কাজ করেন, যাতে জনগণ, আমাদের দেশের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ, আমাদের স্বাধীন দেশের মানুষ সবাই খুশি হয় আপনাদের প্রতি। ধন্যবাদ সবাইকে।